ধান কাটার মাধ্যমে তো করছে ওটা মাল, ওটা আবার ডেজার্ট দেখাচ্ছে।
ডেজার্ট দিয়ে তো কাটা লাগবো।
হ্যাঁ, ওই সিস্টেম দিলে হিনে হলেন না, তাহলে লাভ হলো সরকার ভালো বেঁচে হলেন।
খুব ভালো হইলেন। লাভ কন্ট্রাক্টরের লাভ, সরকারের লাভ না তো, সব খালি এইসব কন্ট্রাক্টর মন্ট্রাক্টরের লাভ।
তাই হোক কিছু যাই হোক, বড় বড় অফিসাররা এসে তো গোয়া মারে না, তাও তো বড় বড় অফিসাররা এসে গোয়া মারে কন্ট্রাক্টর না।
সরকারের লাভ যেটা, এটা জনগণের লাভ। হ্যাঁ হ্যাঁ, তা নাই, কিছু নেই
সেনাবাহিনীর যারা মেজর তারা তো ঢুকলে পারে তো খালি হাতে যাবে।
জীবনেও না।
ওরা তো জানে যে কোন কামে গেলে কি হইতেছে, ওরা সবই জানে,
কি হইতেছে ব্যবাকেই জানে, বোঝা যায় না।
সবাই জানে, সবাই জানে।
এটা বুঝতে কি এরম রাষ্ট্রপতি হওয়া লাগবে?
এই যে পুলিশের বেঞ্চের মধ্যে দুই একটি টাকা কোটি টাকা,
বেনজির ভুট্টো কয় টাকা কামাই করছে,
তা তো
বেতন কত, কিন্তু কামাইছে কতটি, এলে তো স্বভাব হইতো।
হ্যাঁ সব অবৈধ।
যার যার টাকা থেকে খালি এরম মাইরা ধরে খাইতেছে।
না এখন আবার অবৈধ আবার ছেড়ে দিতেছে।
ছাড়ান দরকার, এটা খুব জরুরি দরকার। সবার একটা লোভ হয়ে গেছে যে আমি চাকরি করি 15, 20, 50 হাজার টাকা বেতনের, কিন্তু আমার সম্পদ হলো 5 কোটি, 5,000 কোটি টাকা। কেন এত, কেন এত লাগে একজন মানুষের?
এই জন্য মন্ত্রীরা তখন এবার যারা মন্ত্রী আছে তাদের তারা দুর্নীতি হতে গেলে তাদের চিন্তা ভাবনা হয় না।
একটু চিন্তা ভাবনা করা উচিত যে আমার তো এটাই জীবন না, আমি একটু ভালো করে করি, আমার তো এত দরকার নেই। একজন মানুষের চলতে কি আসলেই এত টাকার দরকার?
সামান্য সামথিং খালি মন্ত্রীরা তাই বহুত কিছু,
কেন এত দরকার কেন একজন মানুষের? এত কি দরকার হয়?
এত দেওয়ার কোনো প্রয়োজন নেই।
কি খাবো, হাতে কি কয় হাজার কোটি টাকা লাগবো?
মানুষ ভাবে আমি যে মরবো হে মরা চিন্তাই আছে
মরে যাবো তাও খায়া দেয় মরবো। কি খাবে? তার ছেলে তাকে দিবে না, বৃদ্ধাশ্রমে ফালা দিয়ে চলে যেতেছে।
না,
এই যত বড় লোক আছে একই পরিস্থিতি না?
সবই আছে বলছে।
তাহলে এটা নিয়ে যে এগুলা করে কি জন্য করে মানুষ?
আরো বেশিরভাগ ওই ধনীদের মধ্যে আরো অশান্তি বেশি।
রোগ শোক।
ওরা পারে না কবে আর পারে না সবে। এই তো দেন না, কিছু কিছু মানুষ ওই ইয়েতে না স্ট্রোক করে যায়, মারা যায়, মারা যায়।
হ্যাঁ, বয়স না হতেই মারা যেতেছে, বয়স না হতেই মারা যেতেছে।
তারপরে আগের তো রোগের তো অভাবই নাই, এই হার্টের সমস্যা, এর সমস্যা, অ সমস্যা।
এত মাইরা দিরা খালি এ ভয় মানুষের একটু অভিশাপ আছে না, রুহুর একটা অভিশাপ আছে না।
মানুষের হক কোনদিন কেউ নিয়ে ধরে রাখতে পারে।
আচ্ছা, ওই বালু কি ওপরে সই করে দিতেছে?
হুম।
ওই যে আমার কলে হিন্দা বড় হলে এটাকে একবার কাঁচা দেওয়া যায়, দেখছেন?
হ্যাঁ
ওই যে ডেজার্ট অত দূর কাজ করতেছে, কি করতেছে? আর হলো বালু সই করে দে, বানছে তো এ নদী বান্দা না, কত দূর পর্যন্ত বান্দা?
হ্যাঁ হ্যাঁ, একবারে ওইভাবে সোজা হতে দিল।
নদীত নৌকা চলবো, পানি থাকবো, পানি থাকে না, কি দুঃখ। ডেজার্টটা খুললে যদি ভালো হয় ভালো,
সরকার তো চায় সব ভালো হয় না, ভালো যে আমরাই চুরি, আমরাই চুরি।
ভালো, কিন্তু আমরাই ঠিক না। আমি দায়িত্ব দিলে আমি চুরি করবো,
হ্যাঁ, আমরাই চুরি।
আমাকে দায়িত্ব দিলে আমি চুরি করবো।
সামান্য একটু পিয়ন যদি একটু সরকারি চাকরি পায়, পিয়নই তো এমন হয় যে ম্যাজিস্ট্রেট হয়,
ম্যাজিস্ট্রেটের পাওয়ার দেখায়, আবার সে কামাই করে কোটি কোটি টাকা, তার বেতন হলো 10,000 টাকা।
কোটি কোটি টাকা, তার চেহারা কি?
10,000 টাকার মধ্যে তার চলা শেখা লাগবে না। সে পিয়ন হওয়া কি করতেছে?
দেখেন সামান্য একটু পরিষদের একটু সহিদার একটা কাগজ নিয়ে দিলি পারে নিয়ে যাও অফিসে দাঁড়া টেহা দেওয়া
সহিদা অযথা, কিন্তু এটা কিন্তু অযথা।
অযথা।
অথচ আর কাম কি, বরঞ্চ বাড়ির থেকে কাগজ নিয়ে এসে এবং বাড়ির যা দেওয়া, এটা কিন্তু ওর দায়িত্ব।
তার সোমবার দেওয়া না গো ওই লোকে,
হ্যাঁ, আপনার কাগজটা এসে নেন বা অথবা যা বাড়ির যা দিয়ে আসা লাগবে।
ওই যে চোরের কাছে যে থাকে ও চোর।
এই চোর বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
আল্লাহ যে কবে এই সিস্টেমটা আল্লাহ চেঞ্জ করে দিব, মানুষ পারবো না।
হবে না, আর হবে না।
হবো এক সময় হবো, চোর করতে করতে সবাই যখন চুরি করবো, এ চুরি করে ধরা খাইছে, ও চুরি করে ধরা খাইছে, চুরি করতে করতে দেখবো দেখে নিজে গাড়ি ক্ষতি। এই যে
ওই দেখা যায় ছোট না দেখা গেছে বড় না তো কিছু হইতে পারলো না, আমাকে কি পারলো।
অভ্যাস হয়ে যা চুরিটা করে। সরকার কিন্তু বাজেট দিছে, কিন্তু এটা কাজে লাগা পারলো না।
হ্যাঁ,
চোর যদি আল্লাহ মনিটরিং করার ব্যবস্থা থাকলে নি।
দেখেন এখন একটা গোয়েন্দা যদি তার কোম্পানি তার চাকরি হয়, গোয়েন্দা দুদকের কালকে টক শো দিছিল দেখলাম, বুঝছেন, 10টার পরে।
হ্যাঁ,
তখন হস করলো যে আপনারা যে এই সঠিকভাবে এই জিনিসটা যে এতদিন আসেন না, গোপন আসেন, আপনারা কে বাইরে বলে আমরা যে বাইরে হচ্ছি আমাদেরও খুব কষ্ট হয়েছে। একটা লোকে চোর বানাতে গেলে
প্রমাণ তো দেওয়া লাগবে।
প্রমাণ অবশ্যই অবশ্যই মনে হয় যে 100% গ্যারান্টি থাকা লাগবে এই প্রমাণে।
হ্যাঁ,
তাহলে সে নাই দুদকে কিন্তু যা ঠিক আসবো, তাছাড়া ঠিক আসবো তার চাকরি টানাটানি লাগে।
জীবন নিয়ে টানাটানি, চাকরি কি তার পরিবারে হুমকি দেয়, হুমকি মেরে হেলা দিব।
হ্যাঁ,
তার পরিবার যাইতেছে রিক্সা অ্যাক্সিডেন্ট করে মেরে হেলা দিব, গাড়ি অ্যাক্সিডেন্ট
বেনজির আহমদকে দুদকে মেরে দিতে পারে 1000 কোটি টাকা ফুরাইতে পারে, সব শেষ।
অত তো লাগবেই না।
অত না এক কোটি টাকা দিলে এই যে এমপি মারলো 1 কোটি টাকা, 1 কোটি টাকা হয়েছে, এক এমপি কেটে টুকরা টুকরা হয়েছে।
এই 1 লাখ টাকা দিলে একজন মানুষ 1 কোটি টাকা
এটা হইল
নিশ্চিন্ন হয়ে হেলা দিছে।
তা কনে ফেলে দিয়েছে, উঠকেই পেতেছে না। যে কাটছে কইছে ওটা পরের দিনে আগে এমপি
ঝিনাই ওই যে মাগর ঝিনাই দিকে রাখে।
তা ভারতে জানাচ্ছে, ভারতে
চাষের মাছ খাওয়া লাগবে না, চাষের মাছ কোন স্বাদও লাগে না।
না
নদীর তো অরিজিনাল মাছ, সেটা সুস্বাদু।
ওই যমুনার পানি যদি ঢোকায় মাছ প্রত্যেকটি নদীতে আছে।
এলা যদি ফিরে আসলেন, যমুনাতে তো পানি নাই, ওই সাইডাকান্দি তো পানি নাই।
হ্যাঁ, আসবো তো, জোয়ার আছে না সামনে, জোয়ার আছে।
হ্যাঁ, জোয়ারে আসলো। এই ছোটবেলায় আপনাদের এই নদী সবসময় পানি থাকছে না, কোনোদিন কি পানি এরকম?
হ্যাঁ, কোনোদিনই হুগা নাই।
কিন্তু এখন এই যে হুকা কাট হয়ে গেছে
আগে খাওয়া ছাড়া পাড়িও ভার যাওয়া যায় না।
এই কয়েক বছরের মধ্যে যাতে যাতে
এই আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পরের থেকে তো মনে হয় বসছে না।
মেলা দিন লোক আসে না। হেরা বন্ধ করে দিছে ইন্ডিয়ানরা, ইন্ডিয়ার সরকার এই পানি বন্ধ করে দিছে। এই দেশটাকে এরকম কষ্ট ফেলা দিছে। এই দেশে কি পানির অভাব হয়েছে কোনদিন? পানির ভয়ে মানুষ অত্যাচারিত হয়ে গেছে,
পানির বর গায়ে মনে হয় মানুষের পেটে ভাত না।
পেটে ভাত হয় নাই, বর্ষা এসে।
জোয়ার ফোন তো ধান গাড়া হয়েছে চলে গেছে, খালি একটু ফোন তো পাইছে।
হ্যাঁ
আউশ ধানও তাও কাটে হারা না, চলে গেছে, পাকা ধান চলে গেছে, কাটতে কাটতে শেষ।
না তোলা গেছে, একের পাকা ধান তোলে গেছে মুহূর্তের মধ্যে নাই।
ও পানি ধান কাটছি
ডুব দে ডুব দে ডুব দে ডুব দে ধান কাটা
মনে হয় যে কয় আজকে ভাঙছে, তাহলে কালকে ধান কাটাবো। ও বাবা, তার আগেই পানি এসে আসবে, পানি এসে আসবে।
কিচ্ছু না, মুহূর্তের মধ্যে পানি এসে আসবে
এই যে এই গাছগুলো দেখতেছেন না, এগুলা গাছ তো আমাদের কিন্তু হবো না, কাঁঠাল গাছ পানি মনে হয় যে ঘরের সাইজ পোস্ত করি, তাহলে আমরা গাছ গেলে খাবো।
না, পানি এসে পানি হলে
আর আরাম প্রত্যেকটি বাড়ি বাড়ি গাছের অভাব নেই।
ও
এবার যদি পয়সা যেতে এই গাছ মরিয়া সব সাফ হয়, মরুভূমি আছে, মরুভূমি আছে, ওষুধ খার গাছ পাওয়া যাবে।
ও কাঁঠাল পানি থাকে না। হ্যাঁ
88 বছর এই বাড়ি কাটনি আর এখানে।
হুম,
আচ্ছা এদিনকে এক নেতা করলাম, যখন তোমরা কোথাও পয়সা হয় না, কিন্তু ক্ষমতা যায় তোমার কাইটা দিবে, তার আগে তো আবার ধরে কোদাল দেয়া কবে ওর যে জ্বরের মধ্যে ফাইলা দিবে, বান্ধা কেটে দিবে। এলাকার মানুষ ছিল না, কাজে বিড়াল লোকেরা।